নমস্কার। আপনার পাশে বসা মানুষটি আপনার ক্ষতির কারণ হতে পারে যদি আপনি সাবধান না হন, যদি আপনি সতর্ক না হন। আপনার পাশের আপনার আপনজন, আপনার আত্মীয় যাকে বলছেন আপনজন বলছেন, সেই আপনার ক্ষতি করে দেবে। কেমন ক্ষতি, কেমন ভাবে সাবধান থাকবেন? আপনি তো দেখছেন সে খুব ভালো মানুষ, আপনার কাছের মানুষ, সে কিভাবে আপনার ক্ষতি করতে পারে জানতে হলে ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত থাকুন। আপনারা দেখছেন swastibarta, আর আমি রয়েছি আপনাদের সঙ্গে। প্রত্যেককে বলবো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, একটু স্কিপ করবেন না, প্রতিটা কথা আপনার জন্য ইম্পর্টেন্ট। দেখুন, প্রথমে বলি যে আপনজন, ভালোবাসার মানুষ, কাছের মানুষ, এই শব্দগুলো আমরা যারা বলি, একটা মানুষ খুব ভালো, আপনার প্রতিবেশী ভদ্রলোক খুব সৎ সজ্জন আপনি জানেন, এবং খুব মিষ্টভাষী, আপনাকে দেখলে জিজ্ঞাসা করেন ভালো আছো, ভালো আছেন, ভালো আছিস, আপনি তাকে ভাবেন কত ভালো মানুষ, তার নৈতিক কর্তব্য সম্পর্কে আপনি জানেন। কিন্তু জানেন কি এই লোকটাই কর্মক্ষেত্রে, তার কর্মক্ষেত্রে, তার এই চেনা পরিবেশের বাইরে গেলে একটা ভিন্নতর মানুষ হয়ে ওঠে এবং সেখানে গিয়ে তিনি মানুষদের সঙ্গে দুর্ব্যবহার করেন। তাহলে একটা মানুষের একটা দ্বৈত চরিত্র আছে। আপনার খুব বন্ধু, আপনার কাছে সে খুব ভালো, আপনার একদম হৃদয়ে বেত্তা বন্ধু, সেই মানুষটি বাড়িতে তার মা বাবার উপর অত্যাচার করে, তাহলে সে ভালো মানুষ? কখনো ভালো মানুষ নয়। আবার দেখবেন আপনার আত্মীয়, আপনার সঙ্গে খুব আত্মীয়তা আছে, অথচ তার ব্যক্তিগত জীবনে কিছু অসৌন্দর্য আছে, বা সে অন্য কারোর সঙ্গে, অন্য লোকেদের কাছে তার চরিত্র অন্যরকম। যেমন আমি এক ভদ্রমহিলার কথা বলছিলাম যে এক ভদ্রমহিলা তিনি সমাজে খুব ভালো ভালো কথা বলেন, মানুষের মুক্তির কথা বলেন, সকলকে ভালোবাসেন, দেখান, কিন্তু সেই ভদ্রমহিলা ব্যক্তিগত জীবনে তার স্বামী আমার কাছে দুঃখ করেছিলেন যে তার স্ত্রীর হাতে নিগৃহীত, তার বৌমা স্বীকার করেছিলেন যে তিনি শাশুড়ির হাতে অত্যাচারিত। তাহলে এই যে দ্বৈত সত্তা, এই কপটতা যাদের মধ্যে আছে, এইরকম মানুষের থেকে সবসময় দূরে থাকা উচিত ভালো থাকার জন্য। সব সময় দেখবেন আমার সাথে সাথী, এমনকি নিজের স্ত্রী পর্যন্ত, তার মধ্যে যদি এই কপটতা থাকে, কপটতা মানে কি? কপট মানে মিথ্যে, আমরা ভাবি মিথ্যে কথা, মিথ্যে শুধু নয়, কপটতা মানে হচ্ছে তার মন একরকম আর বাইরের প্রকাশ একরকম, এরকম যদি থাকে, সেই মানুষগুলো থেকে দূরে থাকতে হবে, নাহলে ঠকবই। সবসময় তালে তাল দিয়ে চলে না, আমরা একটা সময় তাল কাটবেই, এটা প্রকৃতির নিয়ম। ওয়ান্স আপন এ টাইম, এক সময় যা ছিল কিন্তু এখন আর তাই নেই। আমার যত কাছের বন্ধু, এই যে আমরা আঘাত পাই, জগতে আঘাত পাচ্ছি একটি ভুল কারণে, আমরা ভুল বন্ধু সিলেকশন করছি, ভুল মানুষকে জীবনে গ্রহণ করছি, আর যার জন্য তার থেকে আঘাত পাচ্ছি তখন খারাপ, মন খারাপ নিজের হয়, কাছের মানুষরা আঘাত দিলে তখন সবচেয়ে বেশি নিজের মন খারাপ হয়। তাই আমি প্রত্যেককে বলবো মন খারাপ না করে সতর্ক, সতর্ক, সতর্ক এই সমস্ত ছলনাকারী বন্ধুগুলোর থেকে। হ্যাঁ, তা বলে বলবো না সবাইকে ত্যাগ করব, চোখ কান খোলা রাখুন, চোখ কান খোলা রাখুন। আপনি মনে মনে জানেন এ আমার ক্ষতি করতে পারে, এ আমাকে আঘাত দিতে পারে, কারণ এই মানুষটার চরিত্র অন্যজনের সাথে সে খারাপ ব্যবহার করে, আমার সাথেও করতে পারে। ঠিক আছে, এই চোখ কান খোলা রেখে চললে জীবনে অনেক শান্তি, অনেক আনন্দ। পরবর্তী পর্বে দেখা হচ্ছে, সঙ্গে থাকুন, স্বস্তি বার্তার সঙ্গে থাকুন। নমস্কার।